অপুকেই ঘরে তুলে আনতে হবে, শাকিব খানের মায়ের কড়া আদেশ। দর্শক দেখুন বিস্তারিত। এদিকে শাকিব খান তার নিজের করা ভুলগুলো এখন বুঝতে পেরে একটি ডিসিশনেও এসেছেন শাকিব। তিনি মাকে কথা দিয়েছেন অপুকেই এই বাড়ির যোগ্য অধিকার শাকিব খান দিবেন। এদিকে পাশাপাশি বুবলিকে নিয়ে কি ডিসিশন নিলেন শাকিব খান? শাকিব খান যদিও বুবলিকে নিয়ে এই মুহূর্তে কথা বলতে তিনি রাজি নন। বুবলি প্রসঙ্গে শাকিব খান বলেন, বুবলি আমার জীবনে অতীত, ওর কোনো ছায়া আমি মারাবো না। তবে শেহজাদের জন্য শাকিবের ভালোবাসা এক চুলও কমবে না, এমনটি বলেছেন শাকিব খান। এদিকে অপু বিশ্বাসকে শাকিব খানের মা শাকিবের বউ করে নেয়ার ঘোষণা দিয়েছেন। তাহলে বুবলির কি হবে প্রশ্ন রাখা হয় শাকিব খানের মায়ের কাছে। একটি মিডিয়ায় বিশেষ সাক্ষাৎকার দেন শাকিব খানের মা। সেখানে বুবলি প্রসঙ্গে শাকিব খানের মা বললেন, কারো সংসার ভেঙে কেউ জীবনে সুখী হতে পারেনি, আর এটা বুবলির ক্ষেত্রেও ঠিক একই হয়েছে। শাকিব খানের মা এও বললেন, তবে শেহজাদের জন্য আমাদের সকলের অনেক কষ্ট হয়। এই বাড়ির অধিকার আব্রাম যতটুকু পাবে শেহজাদ তার বিন্দুমাত্র কম পাবে না। তবে শাকিব খান যেহেতু চাচ্ছে না বুবলির সঙ্গে সম্পর্কে জড়াক, তো আমরাও ফ্যামিলি থেকে এই ডিসিশনে এসেছি বুবলি কখনোই শাকিবের জীবনে আর ব্যাক করতে পারবে না। বুবলি যেটা করেছে ওর ক্যারিয়ারের জন্যই করেছে, আর বর্তমানে ওর কারণে আমাদের আত্মীয় স্বজন সমাজ থেকেও নানা রকমের কথা আমাদের শুনতে হয়েছে। বলতে লজ্জা লাগছে, তারপরেও বলি, ছেলের বউ সম্পর্কে এ ধরনের কথা আসলে বলতে রুচিতে বাধে, কিন্তু যেহেতু আপনারা প্রতিনিয়ত এই প্রশ্নগুলো করে থাকেন তাই না বলে পারলাম না। কোন ঘরের বউ পরক্রিয়া করে আপনারা বলতে পারেন? আমার সন্তান সাকিব, সে এখন বাইরে মুখ দেখাতে পারে না। তাপসের মতো একটা মানুষের সঙ্গে সে প্রেমে লিপ্ত হয়েছিল, এই বিষয়টি বলতেও তো লজ্জা লাগে। আর এসব বিষয়ে আসলে আমি মুখ দেখাতে পারি না আমার আত্মীয় স্বজনের কাছে। শাকিব খানের মা বললেন, আসলে বললে তো অনেক কথাই বলা যায়, কিন্তু আমি আসলে চাই না কারো ছোট করে কোনো কথা বলতে। পাশাপাশি যেহেতু আমার নাতি আছে, সেও বড় হচ্ছে, কোনো সন্তানই চায় না তার মা সম্পর্কে কেউ খারাপ কথা বলুক। আমি শুধু আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, বুবলি প্রসঙ্গে দয়া করে আমাদের কোনো প্রশ্ন করবেন না। অপুই শুধু এই বাড়ির বউ হওয়ার যোগ্যতা রাখে। তাই শাকিব খানের মা এবার মিডিয়াতে গতকাল একটি বিশেষ সাক্ষাৎকার দিয়েছেন এবং শাকিবকে কড়া করে অনুরোধ করেছেন অপুকেই ঘরে তুলে আনতে হবে। এটা আমার অনুরোধ নয়, এটা আমার আদেশ।